আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো কাঠি কাবাব বা শিক কাবাব। আমি প্রথমে মাংসগুলো স্লাইস করে কেটে নিয়েছি। এখন মাংসগুলো ভালো করে ধুয়ে নেব। ধুয়ে পানিগুলো ভালো করে একটা ঝাল ছাঁকনিতে ছেঁকে নেব। তারপর পাতলা পাতলা হাঁড়ি একটা হাঁড়িতে ঢেলে দিব মাংসগুলো। আমি যখন মাংসটি ঢেলে নিয়েছি পানি থেকে সরিয়ে, এখন তিন টেবিল চামচ পেঁপে ব্লেন্ডার করে পেঁপে পেস্ট দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এক ঘন্টা রেস্টে রাখার পর এখন আমি পাঁচ চামচের মতো লেবুর রস দিয়ে দিব। আদা রসুনের পেস্ট দিয়ে দিব দুই টেবিল চামচ, দুই টেবিল চামচ সয়া সস, হাফ চামচ ব্ল্যাক পেপার, কাবাব মশলা পাঁচ টেবিল চামচ, লবণ এক চা চামচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ, সামান্য মরিচ গুঁড়া দিয়ে ভালো করে মেখে সারা রাত্রের জন্য আমি ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিচ্ছি। আপনারা চাইলে সারা রাত্রের জন্য রাখতে পারেন বা দুই তিন ঘন্টার জন্য রেখে দিতে পারেন। যত বেশি রাখবেন তত বেশি মাংসটা সফট হবে, নরম হবে। সারা রাত্র নর্মাল ফ্রিজে রেখে এখন বের করে কয়লা গরম করে লাল চুলার মধ্যে লাল টুকটুক করে নেব কয়লাটা।
এর মধ্যে এখন কড়াইটা গরম করে স্মোকি ফ্লেভার আনার জন্য দিয়ে দেবো। মাঝখানে একটা এরকম বাটি বসিয়ে নিব,
কয়লাটা দিলে স্মোকি ফ্লেভার আসে। যখন কয়লাটা লাল হয়ে যাবে মাংসের মধ্যে একটা বাটি বসিয়ে দিয়ে এর মধ্যে কয়লাটা দিয়ে দিব, হাফ চা চামচ ঘি দিয়ে দিব। তারপর ভালো একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যতক্ষণ পর্যন্ত ধোঁয়াটা ওঠে। আপনারা চাইলে দিবেন, না চাইলে দিবেন না, কিন্তু দিলে ভালো।
নিলাম। এখান থেকে অর্ধেকটা এটার সাথে মিশিয়ে নিব।
আমি দুই টেবিল চামচ অন্য একটা পাত্রে দুই টেবিল চামচ বেসন নিয়ে নিছি। এর মধ্যে ওখান থেকে আমি অর্ধেকটা মাংসের কিমা নিয়ে নেব ম্যারিনেশন করা।
এরকম এরকম স্টিকি কাঠি
এখন আপনারা চাইলে শিক কাবাবও এটা করতে পারেন।
পানিতে ভালো করে ভিজিয়ে নিব আমি।
আমি আমার কাছে শিক কাবাব শিক নেই, আমি কাঠি কাবাবের মধ্যে কাঠিগুলো ভিজিয়ে নিয়েছি, পানি দিয়ে ধুয়ে নিছি। এখন একটা একটা করে ভিডিও দেখে বুঝে নেবেন, একটা একটা করে শিকের মধ্যে বা কাঠির মধ্যে আটকিয়ে দিবেন।
এখন আমি মাংসটি ভাজার জন্য একটা ফ্রাই প্যান কড়াই বসিয়ে এর মধ্যে কাবাবগুলো ছেড়ে দেব। তেলটা গরম হলে কাবাবগুলো দিয়ে এপিট এপিট করে ভালো করে ভালো করে ভেজে নেব। যে পর্যন্ত ভাজা না হবে সে পর্যন্ত ভালো করে ভেজে নেব। বেশি তেল লাগে না, অল্প তেল লাগে। আপনারা চাইলে খাসির মাংস, গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে করতে পারেন। গ্রিলারের মধ্যে করতে পারবেন এটা। আপনাদের কাছে গ্রিলার থাকলে গ্রিলার মেশিন দিয়ে করতে পারবেন, ওভেনে করতে পারবেন। আমি চুলার মধ্যে করিয়ে দেখালাম, কারণ সবার কাছে সবকিছু থাকে না। আমি ইজিভাবে এটা তুলে দিয়ে দেখালাম। রান্না যখন হয়ে যাবে চুলা থেকে নামিয়ে একটু আগুনের উপরে আর একটু গ্রিল করে নেব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।